পঞ্চম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ কবিতা শিক্ষাগুরুর মর্যাদা, এটি পড়ব। আশা করছি সমস্ত ভিডিও জুড়ে আপনার সঙ্গে থাকবেন। মূলত তার আগে সর্বপ্রথম অনুরোধ থাকবে, অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের যে বেল আইকন সেটা বাজিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে আমরা মূল প্রবেশ করি। শিক্ষাগুরুর মর্যাদা, কবি কাজী কাদের নওয়াজ। বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলবী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্ত নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে, পুলকিত হৃদে আন্ত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজের পায়ে ধুলি ধুয়ে মুছে সব করেছেন সাপ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলবী ভাবিলেন আজ নিস্তার নাহি, যাই বুঝি তার সবই। দিল্লিপতির পুত্রের করে লয়েছে পানি চরণের পরে, স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে। ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি না কো, যায় যাবে শির ত্রুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির প্রতি সে তো কোন ছাড়। ভয় করি না ধারি না কো ধার, মনে আছে মোর বল। বাদশাহ সুতালে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। যায় যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়ে মান বড়, আমি শোনাবো সাহান সারি। তারপর দিন প্রাতে বাদশার দূত শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে খাস কামরাতে। যবে শিক্ষককে ডাকি বাদশাহ কহেন, শুনুন জনাব, তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি শিখিয়াছে? বরং শিখিয়াছে বেদবি আর গুরুজনে অবহেলা, নইলে সেদিন দেখলাম যা স্বয়ং সকালবেলা। শিক্ষক কন, জাহাপনা আমি বুঝিতে পাইনি হায়, কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালায়। বাদশাহ কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়াইয়া তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করিলেন পক্ষালন। পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ওই চরণ, নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযতনে ধুয়ে দিল না কেন সে চরণ ব্যথা পাই মনে। উচ্ছ্বাস ভরে শিক্ষক আজি দাঁড়ায় সগৌরবে, কুর্নিশ করি বাদশাহ তবে কহেন উচ্চ স্বরে, আজ হতে চির উন্নত হল শিক্ষাগুরুর শির, সত্যিই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। সুপ্রিয় শিক্ষার্থী, এই কবিতার মতো শিক্ষকের যে মর্যাদা, শিক্ষকের যে দাম, সেটাই বোঝানো হয়েছে। আমি কবিতাটি আবার পড়ছি, আপনারা ঠোঁট মেলে নিতে পারেন।
বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলবী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে, পুলকিত হৃদে আন্ত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি দুই মুছে সব করেছেন সাপ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলবী ভাবিলেন আজ নিস্তার নাহি, যায় বুঝি তার সবই। দিল্লিপতির পুত্রে করে লইয়াছে পানি চরণের পরে, স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে। ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি না কো, যায় যাবে শির ত্রুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লি প্রতি সে তো কোন ছাড়। ভয় করি না কো, ধারি না কো ধার, মনে আছে মোর বল। বাদশাহ সুতালের শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। যায় যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়ে মান বড়, আমি শোনাবো শাহান শাহে। তার পরদিন প্রাতে বাদশার দোষ শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে খাস কামরাতে যাবে। শিক্ষক ডাকি বাদশাহ কহেন, শুনুন জনাব, তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি শিখিয়াছে, বরং শিখে আছে বেদবি আর গুরুজনের অবহেলা। নহিলে সেদিন দেখলাম যা স্বয়ং সকালবেলা। শিক্ষক কন জাহাপনা, আমি বুঝিতে পারিনি হায়, কি কথা বলিতে আজি কি আমায় ডেকেছেন নিরালায়। বাদশাহ কহেন, সেদিন প্রভাতেই দেখিলাম আমি দাঁড়ায়া তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন, পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে চরণ। নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযতনে, ধুয়ে দিল না কেন সে চরণ ব্যথা পাই ব্যথা পাই মনে। উচ্ছ্বাস বলে শিক্ষক আজিকে দাঁড়িয়া সগৌরবে, কুর্নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চ সবে, আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যিই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। সুপ্রিয় শিক্ষার্থী, খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা এবং শিক্ষণীয় কবিতা। আশা করছি আপনারা এই কবিতাটি পড়বেন এবং মুখস্থ করবেন। কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা। এদের সাথে সাথে আপনারা যারা পরীক্ষার্থী আছেন তারা মূল ভাবটা পড়ে নেবেন। যে শিক্ষাগুরুর মজা কবিতা, শিক্ষকের মজার কথা বলা হয়েছে। শিক্ষক কবিতা শিক্ষক বাদশাহ আলমগীরের ছেলের দ্বারা পায়ে পানি ঢেলে নিয়েছিলেন। কবিতাটির এই ঘটনার সূত্রেই তার বক্তব্য তুলে ধরেছেন। বাদশাহ আলমগীর একদিন সেখানে দেখেন তার পুত্র শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে আর শিক্ষক অজু করছে। বাদশাহ আলমগীর এতে অসন্তুষ্ট হচ্ছিলেন না। তিনি প্রত্যাশা করেছিলেন তার সন্তান শুধু পায়ে পানি ঢালবেন না, পাও ধুয়ে দিবেন, তবেই না তার সন্তান নৈতিকতা ও মূল্যবোধ নিয়ে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। কবিতার মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি শিক্ষা হলো একটি জাতির মেরুদণ্ড আর শিক্ষক হলেন কাণ্ডারি। তাই সমাজের শিক্ষকের মর্যাদা সবার উপরে।
পাশাপাশি অনেকগুলো প্রশ্ন আছে, আপনারা এই প্রশ্নগুলো পড়ে নেবেন। যেমন কুমার মানে হচ্ছে রাজার কুমার, রাজার ছেলে, শাহজাদা বা রাজার ছেলে, বাড়ি মানে পানি, চরণ মানে পা, শির মানে মাথা, শাহানশাহ মানে বাদশাহ, প্রক্ষালন মানে ধুয়ে দেওয়া, কুর্নিশ মানে মাথা নত করে সালাম করা। তারপর এখানে কিছু দেখেন, এখানে ব্যাগটার মধ্যে কিছু শব্দ রয়েছে, শব্দগুলো এখানে বসিয়ে বসিয়ে এগুলো পূরণ করতে হবে, এগুলো আপনারা পড়ে নেবেন। তারা প্রশ্ন দেখেন, বাদশাহ আলমগীর পুত্র কি ডাককে পড়াতেন? এক মৌলভী পড়াতেন। একদিন বা সকালে বাদশাহ কি দেখতে পেলেন? একদিন সকালে বাদশাহ দেখতে পেলেন যে তার পুত্র সেই হুজুরের অর্থাৎ শিক্ষকের পায়ে পানি দিচ্ছে আর শিক্ষক নিজ হাত দিয়ে উজু করছেন। বাদশাকে দেখে শিক্ষক প্রথমে কি ভাবলেন? বাদশাকে দেখে শিক্ষক প্রথম ভয় পেয়ে গেলেন এবং ভাবলেন তার তার কি একটু সে একটি বিশাল অপরাধ করেছে এবং সেই অপরাধের জন্য হয়তো বাদশাহ তাকে কঠিন শাস্তি দিবে। প্রাণের চেয়ে মান বড়, শিক্ষকের কথা বললেন কেন? আসলে এখানে শিক্ষকের মর্যাদার কথা বলা হচ্ছে যে শিক্ষক তার যে মান, তাদের সম্মান, সেখানে তার প্রাণের দাম নাই। তাই তিনি বলেছেন যে যে বাচ্চা শুনে তাই বলবো যে আমার মান বড়, আমি বড় কাজ করেছি, আমি শিক্ষক, আমি কাজ করতেই পারি। বাদশাহ আলমগীর শিক্ষককে প্রথমে কি বললেন? যে আমার ছেলে আপনার কাছে কোনো শিক্ষা পানি, বরং সে শিখে আছে কি গুরুজন অবহেলা আর বেয়াদবি। শিক্ষক কি বলে বাদশাহ সুনাম করলেন? শিক্ষক বলেন যে আজ তো চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যিই তুমি মহান আর বাদশাহ আলমগীর। সুপ্রিয় শিক্ষার্থী, আজ এতটুকুই। আশা করছি আপনারা কবিতাটির সারমর্ম বুঝতে পেরেছেন। তারপরে বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। বিশেষ করে যে এখানে কিছু শব্দ রয়েছে এগুলো পড়বেন, যেমন ক যোগ মূর্ধন্য স, স যোগ ব, তারপরে স যোগ ম ফলা বলি আমরা, তারপরে স চ যোগ র, এগুলো আপনারা অবশ্যই পড়বেন। বিপরীত শব্দ পড়বেন, কবি পরিচিত পড়বেন যে কবি কাজী কাদের নওয়াজ উনিশশো নয় সালের পনেরোই জানুয়ারি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার তালিবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো তিরাশি সালে দোসরা জানুয়ারি মৃত্যুবরণ করেন। বিশেষ করে বৃত্তি পরীক্ষার্থীর জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটি পড়া, এগুলো অবশ্যই পড়তে হবে। পাশাপাশি যেখানে বিপরীত শব্দ আছে এগুলো পড়তে হবে, যেমন বড়, বড় কীভাবে ছোট, মান, অপমান, যশ, অপযশ, বিষাদ, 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 হর্ষ, উন্নত, অবনত, সকাল, বিকাল। আজ এতটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।